কেন? আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদেরকে একটু পেশ করতে চাই। এটা মার্চ মাস চলছে না? মার্চ মাস, ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস না? আচ্ছা, উনিশশো একাত্তর সালের আগে মার্চ মাস ছিল না? ওই সময় কি আমরা ছাব্বিশে মার্চ পালন করছি? এই এই এলাকার মানুষ আমরা এটা পালন করি নাই। উনিশশো একাত্তর সালে যখন দেশ স্বাধীন হয়েছে, মার্চ মাসে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে। একাত্তর সালের পর থেকে এই দিবসটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ দিবস। এই যে রমজান মাস, এটা আগেও ছিল, কিন্তু এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ঘোষণা দিয়েছেন যে আমি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, যে আমি এই মাসে কোরআন নাযিল করেছি। আল্লাহ তাআলা সূরা কদরে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিস শাহর। যে এটা কোন রাত্রি? লাইলাতুল কদরের রাত্রি। এই রাত্রিতে আমি কি করেছি? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি এই কদরের রাত্রিতে কোরআন নাযিল করেছি। আর এটা হচ্ছে খায়রুম মিন আলফিস শাহর। কোন মাস অপেক্ষা উত্তম এটা? হাজার মাস অপেক্ষা এই রাত্রিটা উত্তম, কারণ আমি এই মাসে কোরআন নাযিল করেছি। এই যে রমজানের যে গুরুত্ব, এই রমজানের গুরুত্বের কারণ হচ্ছে আল্লাহ তাআলা এই মাসে কোরআনটা নাযিল করেছেন, এই কারণে রমজানের গুরুত্ব এতটা বেশি। এখন দেখেন যে নবীর উপর আল্লাহ তাআলা কোরআনটা নাযিল করলেন, এই নবী হচ্ছেন দুনিয়ার সমস্ত নবী রাসূলদের সর্দার। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইয়াসিন হে সাইয়্যিদ, হে নেতা, এই ঘোষণা দেন নাই? এই ঘোষণা কিন্তু আল্লাহ তাআলা দিয়েছেন। এরপরে।